তো hello guys, welcome back to my channel and welcome to another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। প্রথমেই বলে দিই, তোমরা সবাই ভিডিওটাকে পুরো এন্ড অব্দি দেখো, তারপরটা লাইক আর সাবস্ক্রাইব করতে নিশ্চয়ই ভুলো না, আর কমেন্ট নিশ্চয়ই করে দিও। সকাল সকালে এসে পড়লো মিস্ত্রিরা, আর আজকে কুয়ার পাড়টা পুরো প্লাস্টার হয়ে যাবে, তার জন্যই পাপা আজকে বালি আনিয়েছে। সবার খাওয়া দাওয়া এখন শেষ হয়ে গেছে সকালের, এখন সবাই একে একে করে কাজে বেরিয়ে যাচ্ছে। শুভ নিজের বাইকটা মাত্র বের করেছে, ওইদিকে মাও ঠাকুরঘর থেকে মাত্র বেরোলো, আর পাপাও এখন বেরিয়ে যাচ্ছে কাজে। আর এই যে হলাম আমি, আমার সকালের চেহারা।
এই যে এদিকে নতুন বাইক কিনেছি আর এদিকে আমার জুতা ছিঁড়ে গেছে। লোকে বলবে এদিকে নতুন বাইক আর এদিকে পুরান ছিঁড়া জুতা।
কাল রোববারে শুভ নিজের বাইকটার মডিফিকেশন করিয়ে এসেছিলো, পরে ভেবেছিলাম আমরা ঘুরতে বেরোবো, কিন্তু আর বেরোনো হলো না। তো মা আজকে সকাল সকালে আর ওর বাইকটা স্টার্ট দিচ্ছে, আজকে প্রথমবার দিয়ে শিখছে আর কি কীভাবে স্টার্ট দিতে হয়।
আমি স্টার্ট দিলাম, ছেলে গাড়ি দিচ্ছে, নতুন নতুন গাড়ি আমরা দেখাইলো, আমি স্টার্ট দিলাম।
তারপর শুভ এদিকে বেরিয়ে যাচ্ছে অফিসে, কিন্তু গেটের সামনে রাখা ছিল বালি, আর তার জন্য একটু বেরোতে অসুবিধা হচ্ছিলো, তাও কষ্ট মষ্টে কোনো মতো বেরোলো। সবাই বেরিয়ে গেলে পরে আমাদের এখন রান্নাবান্নার কাজ শুরু হলো।
বড়ি দিয়ে ফুলকপি রান্ধুম আর ডিম রান্ধুম, ডিমের কারি আর বড়ি দিয়া ফুলকপি দিয়া মাখা মাখা করে রান্ধুম, টক। আমাদের চাটনি থাকেই।
তো রান্নাঘরে আজকে করার মতো আমি খালি একটাই কাজ করলাম, আমি ধনেপাতা বাটা বাটলাম আজকে। যা যতই হোক আমার পাটা বাটাটা বেশি ভালো লাগে, তার মধ্যে একটু সরষের তেল আর নুন পড়লে আরও ভালো লাগে। প্রত্যেক দিনের মতনই আজকে এখন বাজছে প্রায় 4:30, খাওয়া দাওয়া সব সেরে আসলাম সবাই মিলে। আর কুয়োর পাড়টা যদি হচ্ছে ওখানে পাপা মা দুজনেই দাঁড়িয়ে রয়েছে, আর আমি রয়েছি এখন ঘরে। বানালাম কিছু রিলস, তার জন্য একটু মেকআপ করে নিলাম। আর শুভ এখনও আসেনি, শুভ তো আসতে দেরি হবে। কুয়োটা বানানো হয়েছে প্রায় 1 বছরই হয়ে যাচ্ছে, প্রায় গত বছর এরকম সময়তেই বানানো হয়েছিল, আর এই সবে এখন পাড়টা বানানো হচ্ছে। পাড়টা বানাবো বানাবো করে যখনই আমরা প্ল্যান করতাম তার মধ্যেই কোনো না কোনো কিছু বাধা বিপত্তি আসতোই। তো এবার সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে না, এবার কুয়ার পাড়টা করতেই হবে, কেননা কাজকর্ম করতে অনেক অসুবিধা। কুয়ার একদিকে আর আরেকদিকে আমরা কাজ করতে লাগতো কুয়ার থেকে জল তুলে।
2,000 years later.
রাতে খাওয়া মাত্র শেষ করলাম, এখন বাজছে 10:30, আর সবাই খাওয়া দাওয়া করতে শুরু করেছে। এখন শুভ এখানে মুভি দেখছে। তো আজকের জন্য vlog এখানেই শেষ করছি, কাল থেকে আবার দেখা হচ্ছে। টাটা।